আসসালামু আলাইকুম। হ্যালো গাইজ, কিছুদিন আগে আমি আমার স্বপ্নের ক্যামেরা কেনার জন্য ঢাকা যাচ্ছিলাম। তো আমার হঠাৎ মনে হলো আমি একটি ভিডিও বানিয়ে নিই। এটা হচ্ছে রাজশাহী শহর। শহরটা দেখতে অত্যন্ত ক্লিন এবং পরিষ্কার। রাজশাহী পেছনে ফেলে দেখতে দেখতে অনেক দূর চলে এসেছি। এটা হচ্ছে যমুনা সেতু। এটা হচ্ছে সিরাজগঞ্জে অবস্থিত। এই ব্রিজে আমার এবারই প্রথমবার উঠা। এর আগে আমি এই ব্রিজে কখনো আসি নাই বা এই ব্রিজ দিয়ে কখনো পারাপার হয় নাই। ব্রিজটা দেখতে অত্যন্ত বড়। আমি এই ব্রিজটি অনেকক্ষণ ধরে পার হচ্ছিলাম। এখানে অনেক যানবাহন চলছিল, বাট আমি যখন ভিডিওটি ধারণ করছিলাম তখন একটু গাড়ির পরিমাণ কম ছিল, বাট অনেক গাড়ি ঘোড়া চলছিল, কারণ এটাই হচ্ছে মহাসড়ক। আর এখান দিয়ে আমরা যখন যাচ্ছিলাম ব্রিজটা অনেক সুন্দর একটি ভিউ উপভোগ করলাম। রাত্রিবেলা হওয়ার কারণে ভিউগুলো অত ভালো করে না দেখতে পেলেও লাইট দেওয়া আছে, যার জন্য অনেক কিছুই জাস্ট দেখতে পেয়েছি। আমি মূলত সারা রাত জেগেছিলাম। সারা রাত জাগার কারণ হচ্ছে আমি প্রত্যেকটা শহর ভালোভাবে দেখব বলে। আজকের ভিডিওটি অত্যন্ত ইন্টারেস্টিং হতে যাচ্ছে, সো আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলেই আপনি বুঝতে পারবেন এই ভিডিওতে কী কী থাকছে। আমি এখন অবস্থান করছি বাইতুল মোকাররম মসজিদে। আমি যখন এখানে গিয়েছিলাম তখন উনিশ রোজা চলছিল, অর্থাৎ আমি আঠারো রোজায় বাড়ি থেকে রওনা দিয়েছিলাম। উনিশ রোজায় এখানে অবস্থান করছি। এখানে ইফতারের ব্যবস্থা করা হয়েছিল। একটি কথা আপনাদের জানিয়ে রাখা ভালো ভিউয়ার্স, আমি এবং আমার মেজো ভাই গিয়েছিলাম। ভাবলাম যে এই মসজিদটা দেখে নিই, কারণ এটা স্বপ্ন ছিল দেখার, বাট এটা আজকে ইনশাল্লাহ পূরণ হয়ে গেল। আমরা এখানে ভাবলাম যে একটু ভিডিও বানিয়ে নিই। ইফতারের সময় বা ইফতারের কিছুক্ষণ আগে আমি এই ভিডিওটি শ্যুট করছিলাম। আমি যখন ভিডিওটি শ্যুট করছিলাম তখন আমার হাতে ক্যামেরা ছিল, অর্থাৎ আমি ক্যামেরা কিনে নিয়েছিলাম। মসজিদটা দেখুন কি সুন্দর এবং অনেক বড়। আমি জীবনে এত বড় মসজিদ কখনো দেখি নাই। এবারই আমার প্রথম এত বড় মসজিদ দেখা এবং জাতীয় মসজিদ দেখা। আমি সামনে এগিয়ে যাচ্ছি। আর ক্যামেরার আমার যেখানে আমি যেখানে ক্যামেরা নিয়েছিলাম সেখানে আমার ফুল ভিডিও করেছিলাম এবং ভিডিওটি আপলোড দেওয়া হয়েছে। আপনারা যদি চান যে সেই ভিডিওটি দেখবো তো ইনশাআল্লাহ দেখতে পারেন, আমার ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে। আমরা এই গেটের দিকে সামনে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আমি যেহেতু এই মসজিদ কোনোদিন যাই নাই, বাট এটা কয় নাম্বার গেট বা কোন গেট আমার সঠিকভাবে জানা নেই। এখানে অনেক মানুষ, আপনারা একটি জিনিস লক্ষ্য করে রাখবেন যে এখানে এক্সট্রা কোনো রাস্তা নেই, যার কারণে যারা ওই পার দিয়ে এপার আসে বা এপার থেকে ওই পারে যায় তারা জুতো স্যান্ডেল এগুলো হাতে নিয়ে যেতে হয়, কারণ ময়লা হয়ে যাবে, যার জন্য এটার আসলে ভিতর দিয়ে যেতে হয়। এই যে আল্লাহু আকবার, এই জিনিসটা আপনারা ইতিমধ্যে ইউটিউবে বা ফেসবুকে বা নিউজ চ্যানেলে অনেক দেখেছেন, আমিও সেটি দেখিয়ে দিলাম। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। দেখে মনে হচ্ছে ছোট্ট জায়গা ভিউয়ার্স, কিন্তু এটা মসজিদ অনেক বড় এবং অনেক দূরত্ব এটুকু যেতে, যার জন্য মনে হচ্ছে আমি আস্তে হাঁটছি, বাট আমি অতটা আস্তেও হাঁটি না, কারণ এটা অনেক বড় হওয়ায় আমাদের এগিয়ে যেতে একটু সময় লাগছে আর কি। আমরা এই গেটটি দিয়ে বের হব, আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। এই কারুকার্যগুলো দেখতে অত্যন্ত সুন্দর। এই জায়গাটা ফাঁকা ছিল। এই সাইডে পিছন দিকে আমি যে সাইড দিয়ে চলে আসলাম, পিছন দিক দিয়ে প্রথমে যেখানে দেখিয়েছিলাম ইফতারের আয়োজন করা হয়েছে ওই জায়গাতে ছাদ দেওয়া আছে, বাট এই জায়গাটা ফাঁকা। এখান থেকে মূলত আপনারা দেখতে পাচ্ছেন ওই নিচ থেকে, সিঁড়ির নিচ থেকে সকলেই জুতা এবং স্যান্ডেলগুলো হাতে নিয়ে নিয়ে যাচ্ছে। আমরা এখানে কয়েকটি পিকচার তুলেছিলাম, ওটি আপনার দেখিয়ে দেবো। আপনারা এই গেটে দেখতে পাবেন অনেক আতর সুরমা বিক্রি হয়, এগুলো আপনারা নিতে পারেন, ওখানে হয়তো ওই আঙ্কেল থাকে। আমরা এখন সিঁড়ি দিয়ে নেমে নেমে যাচ্ছি। আর ওই সাইডে যে আমরা যেখান থেকে ভিডিও শ্যুট করতে করতে আসছি সেখানে তল সাইড পুরোটাই দোকান, সেখান থেকেই মূলত আমাদের ক্যামেরাটি, স্বপ্নের ক্যামেরাটি নিয়ে নিই। এখানে আপনারা এই গেট দিয়ে বের হলেই আপনারা এখানে দেখতে পাবেন অনেকগুলো দোকানপাট বসে আছে, মালামাল বিক্রি করছে। এটা হচ্ছে কমলাপুর রেল স্টেশন। আমরা বাইতুল মোকাররম থেকে সোজা আমাদের চাচাতো বোনের বাসা চলে গিয়েছিলাম এবং সেখানে ইফতার করেছিলাম। আমরা ইফতারের প্রায় আগ মুহূর্তে সেখানে পৌঁছেছিলাম। এই হচ্ছে ভিউয়ার্স কমলাপুর রেল স্টেশনের ট্রেন। ট্রেনটি অনেক লম্বা, বাট আমরা এখানে দাঁড়িয়ে আছি, আমাদের ট্রেন এখনও আসে নাই। আমাদের ট্রেন ছাড়ার কথা ছিল প্রায় দশটা পঁয়তাল্লিশে, বাট সেটা আমাদের অনেক দেরি করে দিয়েছিল, প্রায় আড়াই ঘন্টা দেরি করে দিয়েছিল। তো আমরা স্টেশনে দেখলাম যে আমাদের ট্রেন এতক্ষণে ছাড়বে, বাট তাও দেরি করে দিয়েছিল। আমরা দেখতে পাচ্ছি এগুলো সব রাজশাহী যাত্রী, আমরা সকলে দাঁড়িয়েছিলাম, এখন আমাদের ট্রেন আসেনি। এখানেও কিছুক্ষণ যাবৎ অপেক্ষা করতে করতে সোজাই আমরা আমাদের লাইনে অনেক লাইটের ঝলকানি দেখতে পাচ্ছি। তো আমরা ভাবছিলাম যে এটাই আমাদের ট্রেন, তো সত্যি সেটাই আমাদের ট্রেন ছিল। ট্রেনটি এখন আসছে, আপনারা ভিডিওটি পুরোটাই দেখতে থাকুন। আমার সামনে দেখতে পাচ্ছেন আমাদের সেই কাঙ্ক্ষিত ট্রেনটি ঝিমঝিম করতে করতে আসছে। ট্রেনটি দেখতে অত্যন্ত সুন্দর, আর এগুলো এই এক্সপ্রেস ট্রেনগুলো অত্যন্ত সুন্দর হয় এবং দেখতেও অনেক ভালো এবং ভিতরে বসে থাকতেও অনেক ভালো লাগে। ট্রেনের ভিতরে এখন যে যাত্রীগুলো আছে এরা অত্যন্ত দ্রুত সময় নেমে যাবে। একজন চলতি অবস্থায় নেমে গেল, বাট এখনও নামার অনুমতি হয়নি, কারণ ট্রেনটি যখন পুরোপুরিভাবে থেমে যাবে তখনই যাত্রীরা নামতে পাবে বা তাদেরকে আমরা নামিয়ে তারপরে আমরা এখানে উঠতে পাবো। কমলাপুর রেল স্টেশন থেকে ছেড়ে আসার কিছুক্ষণের মধ্যেই আমরা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দেখতে পাবো। আপনারা সামনে দেখতে পাচ্ছেন, আমি ভালো করে ভিডিওটি শ্যুট করতে পারি নাই, বা কারণ এখানে অত্যন্ত আস্তে আস্তে ট্রেন চলছিল, আর আস্তে ট্রেন চললে ভিডিও করা অনেক রিস্কি হয়। বাড়ি ফেরার পথে আবারও সেই যমুনা সেতু। ভিউয়ার্স, এটাকে যমুনা সেতু বলা মনে হয় ভুল হবে, কারণ এটার বর্তমান নাম হচ্ছে বঙ্গবন্ধু সেতু। তো আমি দুইবারই জানালার পাশে পড়েছিলাম, যার কারণে আমি ভিডিও করার সুযোগ পেয়ে যাই জানালার ধার দিয়ে। আর এখানে অনেক আস্তে আস্তে ট্রেন চলে, কারণ এটা ব্রিজের উপর, তাই আস্তে আস্তে ট্রেন চালাতে হয়। এখানে আমরা পূর্বের দিন পারাপার হয়েছিলাম প্রায় দুইটা বা আড়াইটার দিকে, বাট আজকে আমরা অনেক দেরি করে যাচ্ছি এখান দিয়ে, প্রায় সাড়ে চারটা বেজে গিয়েছিল এবং আমাদের রাজশাহীও পৌঁছাতে অনেক দেরি করে দিয়েছিল। পরদিন সকালে আমরা প্রায় নয়টা তিরিশে রাজশাহী থেকে রহনপুরের উদ্দেশ্যে, অর্থাৎ অর্থাৎ নিজ এলাকার উদ্দেশ্যে বা নিজ বাড়ির উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দিয়েছিলাম। তো অনেক সুন্দর ধান ক্ষেত এবং চারদিকের পরিবেশটা অনেক সুন্দর লেগে গিয়েছিল আমাকে, যার জন্য আমি এই ভিডিওটি বানাচ্ছি। আপনারা এখন ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে ফুল স্পিডে ট্রেনটি চলছে, অত্যন্ত জোরে ট্রেনটি চলছে। আমি জানালার ধারে বসেছিলাম, এই কারণে এই ভিডিওটিও নিতে পারি ভালোভাবে। এই ভিডিওটি দেখতে অত্যন্ত ভালো। আর একটি কথা জেনে রাখুন, আমার মেজো ভাই যিনি ছিল তিনি রাজশাহীতে লেখাপড়া করে, যার কারণে আমি একাই বাড়ি আসছিলাম, তিনি রাজশাহীতে আমাকে ট্রেন ধরিয়ে তার মেসে চলে গিয়েছিল। তো এখানে যে সামনে তালের গাছগুলো দেখতে পাচ্ছেন, মাঠের সমারোহ, এগুলো পরিবেশগুলো যারা দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পরিবেশটা দেখতে অত্যন্ত সুন্দর। এটা হচ্ছে রাজশাহী শহরের ভিতরে।
আসলে রাজশাহী শহরটা অনেক সুন্দর এবং রাজশাহী শহর যে মেন শহরগুলো আছে এগুলো দেখলে আসলে মন জুড়িয়ে যায়, কারণ এশিয়ার মধ্যে রাজশাহী হচ্ছে একটি ক্লিন শহর। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।